হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো হচ্ছে হাতে মাখানো দেশি মুরগির মাংস, যেটা হচ্ছে আমি আলু দিয়ে সুন্দর করে রান্না করেছি। তো কিভাবে রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হচ্ছে এখানে মাংসগুলাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইখানে কিন্তু তিনটার মতো মুরগি ছিল। আর প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এরপরে দিব হচ্ছে বাটা মশলা, যেখানে ছিল প্রথমে আদা বাটা এবং রসুন বাটা একসাথে মিক্স। তারপরে দিব হচ্ছে কাঁচামরিচ বাটা আর হচ্ছে ধনিয়া বাটা, যেটা আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো বাটা মশলাটা একসাথে দিয়ে দিলাম। এরপর দিলাম হচ্ছে গুঁড়ো মশলা, যেমন হলুদের গুঁড়া এবং হচ্ছে শুকনো মরিচের গুঁড়া। এখানে ভাজা জিরার গুঁড়াটা আমি এখন ব্যবহার করব না, এটা পরবর্তীতে স্টেপ বাই স্টেপ দেওয়া হবে। তারপরে লাস্টে দিলাম কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ কুচিটা ভালো মতো দিয়ে এরপর হচ্ছে একটু বেশি পরিমাণের সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মেখে নিব। আর মশলাটাকে এমনভাবে মাখবেন যেন তখনই সফট হয়ে যায়। তো ভালো মতো আমি মেখে নিলাম। এরপর হচ্ছে আমি ঘন্টা খানেকের মতো ঢেকে দিয়ে রেখে দিব আর কি। আপনাদের হাতের কাছে যতটুকু সময় থাকে ততটুকু আপনারা ঢেকে রাখতে পারেন, মানে রেস্টে রাখতে পারেন। এক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়, তাছাড়া খেতেও অনেক বেশি ভালো লাগে। তো মাখানোটা কি সুন্দর হয়েছে দেখেন, পারফেক্টলি সব মশলা দেওয়া হয়েছে। আর দেশি মুরগির মাংস যেভাবেই রান্না করেন না কেন খুবই ভালো লাগে। তবে এভাবে যদি হাতে মাখিয়ে রান্না করা হয় তাহলে সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে মনে হয়। যাই হোক, আমি অনেকক্ষণ রেস্টে রাখার পর এখন কড়াই বসিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, এরপরে দিয়ে দিলাম তেজপাতা এবং জিরা। এই দুইটা উপকরণ ভালো মতো ভাজা হয়ে গেলে এরপর আমি সেই ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিব। মাংসটা প্রায় 1 ঘন্টার মতো রেস্টে ছিল, খুব সুন্দরভাবে কিন্তু ম্যারিনেট হয়ে গিয়েছে। তো সবগুলা মাংস আমি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আমি একটু তেলের সাথে মিক্স করে নিব। আর এই রান্নাটা কিন্তু করতে খুবই সহজ, একবারে মেখে রান্না করাটা খুবই ইজি। যে না পারে সেও কিন্তু খুব মজাদারভাবে এই রান্নাটা করতে পারবে। তো মিক্স হয়ে গেলে এরপর আমি দিয়ে দেবো এখানে টমেটো সস এবং দিব হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া এবং দিব হালকা একটু চিনির পরিমাণ। তো এই তিনটা উপকরণ দিলে কিন্তু মাংসটা এত বেশি সফট হয়, অনেক বেশি সফট হয় এবং নরম হয়, যা খেতে অসাধারণ লাগে। তাছাড়া ফ্লেভারও কিন্তু খুব সুন্দর আসে। তো আমি ভালো করে আগে মিক্স করে নিলাম। এখন দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো টমেটো কেচাপ। এখানে ছিল প্রাণ tomato, hot tomato ketchup maybe. এরপর দিলাম হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে ভালো মতো আমি একটু মিক্স করে নিব। ভালো মতো মিশানো হয়ে গেলে এরপর আমি হালকা একটু চিনি দিয়ে দিব। চিনির পরিমাণটা এত বেশি দেওয়া যাবে না, হালকা একটু দিলেই হবে।
তো আমি জাস্ট 2 থেকে 3 চিমটির মতো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। আর এই রান্নাটা খুবই ইজি, আমি তো ফার্স্টেই বলেছি, আর অসাধারণ লাগে খেতে। তো আপনারা কিভাবে রান্না করেন, আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আমার রেসিপিটাও আপনাদের কাছে কীরকম লাগে বা আমার রান্না বান্নাগুলো আপনাদের কাছে কীরকম লাগে সেটা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু মাংসগুলো আমি ভালো মতো নেড়ে চেড়ে একটু ঢেকে দিয়েছিলাম। এরপর 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম যে নিচ দিয়ে লেগে গিয়েছে কিনা, আমি আবার নেড়ে চেড়ে দিব। অবশ্য আবারও আমি ঢেকে দিব, কারণ দেশি মুরগি যেহেতু একটু শক্ত মুরগি, ওই জন্য কিন্তু ঢেকে ঢেকে ভালো মতো কষিয়ে রান্না করতে হবে, তাহলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। তাছাড়া মাংসটা অনেক বেশি সিদ্ধ হয়। তো মাংসটা খুব তাড়াতাড়ি সফট হওয়ার জন্য আমি তো ট্রিক্স বলেই দিলাম, টমেটো সস এবং হালকা একটু চিনি দিয়ে দিবেন, তাহলে দেখবেন মাংসটা অনেক বেশি সফট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। যাই হোক, মাংসটা কিন্তু মোটামুটি কষানো হয়ে যাচ্ছে। আমি ভালো মতো একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিলাম। এখন প্রায় 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম যে মশলাটাও ভালো মতো কষানো হয়ে গিয়েছে এবং জলটাও প্রায় শুকিয়ে এসেছে। তাছাড়া কিন্তু মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে যাচ্ছে। যাই হোক, মোটামুটি কষানো হয়ে গিয়েছে। আরেকটু সময় কষালে কিন্তু আমার মাংস কষানোটা ডান। আর আজকে যেহেতু অনেকগুলো মুরগি ছিল, মানে 3টা মুরগি আর অনেকগুলো মাংস হয়েছিল, সবগুলোই রান্না করা হচ্ছিল। তো আমি কষানো মাংস খেয়েছিলাম, অনেক বেশি টেস্টি হয়েছিল। আর আমার রান্নাটা দেখে আপনাদের কার কার লোভ লাগছে একটু জানাবেন তো। আর এইভাবে একবার হলেও আমার রিকোয়েস্ট রইল, রান্না করে খাবেন, অনেক বেশি ভালো লাগবে দেখবেন। তো যাই হোক, ভালো মতো যখন নাকি মাংসটা কষানো হয়ে যাবে, একেবারে লাল লাল খয়েরি কালার টাইপের আসবে, তখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে কিন্তু আমি গরম জলটা দিয়েছি ঝোলের জন্য। এখন হচ্ছে ঝোলটাকে ভালো মতো ফুটিয়ে নিব। আরেক পাশে আমি আলু ভেজে নিব, যেহেতু আমি আজকে আবার এই রান্নার মধ্যে আলু দিব। তো কড়াই বসিয়ে দিলাম পরিমাণ মতো তেল দিয়ে, এরপর আলু দিয়ে পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে আলুগুলাকে ভেজে নিব। আলুগুলা ভালো মতো ভাজা হয়ে গেলে ডিরেক্ট কিন্তু আমি তরকারির মধ্যে দিয়ে দিব। মানে ওই পাশে আবার ঝোলটা ভালো মতো ফুটছিল, তো ওই পাশে আমি সরাসরি মাংসের উপরেই ঢেলে দিলাম আলুগুলা। তো চাইলে আপনারা আলু নাও দিতে পারেন, যদি আলু খেতে ভালোবাসেন তাহলে দিবেন। আমার তো আলু বেশি ভালো লাগে, আমাদের ফ্যামিলির সবারই অনেক বেশি পছন্দ, যার কারণে দেওয়া। তো যাই হোক, আলু দিয়ে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে।
এরপর হচ্ছে লাস্টলি গরম মশলা এবং ভাজা জিরার গুঁড়া দিয়ে তরকারিটাকে নামানো হবে। তো ঝোলটা ভালো মতো ফুটে গিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা বাটা এবং হচ্ছে ভাজা জিরার গুঁড়া। তো এই দুইটা মশলা দেওয়ার পর আর কিছুক্ষণ সময় তরকারিটাকে একটু ঝাল করে নিলে কিন্তু রেডি। তো দেখেন কি সুন্দর কালার আসছে, কেউ কিন্তু বুঝবেই না এটা আপনি বাসায় রান্না করেছেন, কিন্তু খেতে কিন্তু একেবারে ঘরোয়া টেস্ট পাবেন। তাছাড়া আপনারা এই দেশি মুরগির এই ঝোলটা দিয়ে চাপটি পিঠা, চিতই পিঠা অথবা গরম গরম ভাতের সাথে খেতে পারেন। আমরা তো আজকে দুইভাবেই খাবো, দুপুরবেলা খাবো গরম গরম ভাত দিয়ে এবং সন্ধ্যার পর রাতে খাবো রুটি অথবা চাপটি পিঠা দিয়ে। দেখা যাক কোনটা দিয়ে খাওয়া হয়। তবে আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম, যার যেভাবে ভালো লাগে সে সেভাবেই খেয়ে নেবেন। তো রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখেন কি সুন্দর আসছে কালারটা, আর খেতে অসাধারণ হয়েছিল, যেটা আপনারা যদি রান্না করে না খান তাহলে কিছুতেই বুঝতে পারবেন না। যাই হোক, আজকের রেসিপিটা আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন আপনাদের নিজস্ব মতামত। তো আজকের রেসিপি ছিল এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching.